সূর্যদেব ও ভগবান নারায়ণের কৃপায় এই পাঁচ রাশিরই কপাল খুলতে চলেছে, জীবনে সৌভাগ্য ফিরবে। আজ অত্যন্তই একটি পবিত্র দিন। বৃহস্পতিবার চাঁদ মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করবে। এটি পৌষ মাসের শুক্লা দশমী তিথি। এই দিনটি বিশেষভাবে একটি শুভ দিন হতে চলেছে, যার ফলে এই পাঁচ রাশির জীবনে বিরাট পরিবর্তন আসবে। বৈদিক পঞ্জিকা অনুসারে এই দিনটি হবে একাধারে দারুণ শুভ, যার প্রভাবে কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ এবং সাফল্য আসবে। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না। সূর্যদেবের কৃপাদৃষ্টিতে এই রাশির জীবনের সকল প্রকার রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন, যার ফলে শারীরিক উন্নতি হবে। ভগবান নারায়ণের কৃপায় এই দুই রাশির জীবনে আর্থিক উন্নতি অবধারিত। বিভিন্ন পথে অর্থ উপার্জন যেমন হবে, কর্মজীবনেও বিরাট পরিবর্তন আসবে। জীবনে সাফল্য পেতে বেশি সময় লাগবে না। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেল সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। প্রথমে দেখে নেব মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্তই ভালো হতে চলেছে। এই যোগের প্রভাবে আপনার জন্য সুখবর আসবে। দেখবেন নিজের জীবনের লক্ষ্যকে অর্জন করতে বেশি সময় লাগবে না। যারা দীর্ঘদিন ধরে কোনো কাজেতেই সাফল্য পাচ্ছিলেন না, বিভিন্নভাবে আটকে গিয়েছিল, দেখবেন দ্রুতই সেই কাজগুলিতে সাফল্য পেয়ে যাবেন। কর্মজীবনে প্রমোশন পাওয়ার বিশাল সম্ভাবনা রয়েছে। ব্যবসা করলে ব্যবসায় আগের তুলনায় লাভ বাড়বে। একাধিক সুযোগ রয়েছে আপনার জন্য। তবে আপনাকে প্রচণ্ড পরিশ্রম করতে হবে। অতিরিক্ত পরিশ্রমের ফলেই আপনি কিন্তু সাফল্য পাবেন। তবে নিজের মধ্যে নিজের আনন্দকে ধরে রাখবেন। কখনোই কোনো কাজেতে ভেঙে পড়লে হবে না। প্রতিটি কাজকে আপনি নিজের মতো করে বা নিজের মনের মতো করে মানাতে সক্ষম হবেন এবং প্রতিটি কাজেই শেষ পর্যন্ত সাফল্য পাবেন। তবে বলা হচ্ছে বছরের শেষে আপনি অত্যন্তই ভালো ফল লাভ পেতে পারেন। যে কোনো দিক থেকে আপনার জন্য সুখবর আসবে। তাই এই বছরটি আপনার জন্য লাভবান হতে চলেছে।
অপরদিকে দেখে নেব বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ভাগ্য থাকবে তুঙ্গে। আপনার বিভিন্ন পথে অর্থ উপার্জন হবে। এছাড়াও বলা হচ্ছে যারা মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, মানসিক ক্ষতিগ্রস্ততে দাঁড়িয়েছেন, আপনাদের মানসিক চিন্তা দূর হবে, সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। এমনকি বলা হচ্ছে যারা আপনাকে দেখে অপমান করত বা ছোট বলে মনে করত, তাদেরও দেখিয়ে দেওয়ার বা জবাব দেওয়ার সুযোগ এসেছে। কোনো অমীমাংসিত মামলা বা মকদ্দমায় আপনি যদি থাকেন, সেগুলোও সমাধান পেয়ে যাবেন। সামাজিক দিক থেকে নিজেকে আরও শক্তিশালী করে তুলতে পারবেন। ভগবান নারায়ণের আশীর্বাদে আপনার সকল কাজের সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার মনের ইচ্ছা পূরণ হতে বেশি সময় লাগবে না। অপরদিকে দেখে নেব সিংহ রাশি। প্রথমত বলা হচ্ছে সূর্যদেবের আশীর্বাদে আপনার জীবনের সকল নেগেটিভ শক্তি, কুচিন্তা দূর হবে। সূর্যদেবের আশীর্বাদে নিজের মনকে আরও কঠিন করে তুলতে পারবেন। যে কাজে আপনি সাফল্য পেতে বা সে কাজটি করতে ভয় পেতেন, সেই ভয় ভীতি দূর হবে, যার ফলে আপনার জীবনে কঠিন মোকাবিলা বা যে কোনো কঠিন কাজকে আপনার কিছুই মনে হবে না। আপনার শত্রুরা আপনাকে বিপদে ফেলতে চেষ্টা করতে পারে, কিন্তু আপনি সকল প্রকার ব্যর্থতাকে দূর করে জীবনে সাফল্য পাবেন। জীবনে সাফল্য পেতে বেশি সময় লাগবে না। এছাড়াও সমাজে আপনার নাম খ্যাতি যশ বৃদ্ধি পাবে। যারা আপনাকে দেখে হিংসা করতো বা আপনার ক্ষতি সাধন করার চেষ্টা করতো, তারাও আপনার বন্ধুতে পরিণত হবে। জীবনে আপনার বন্ধুর সংখ্যা বৃদ্ধি পাবে। মানুষের উপকারে আপনি আসতে পারেন। সকলের বিপদে আপদে আপনি পাশে দাঁড়াবেন, তাই মানুষও আপনাকে বিপদে খুঁজবে। নেতৃত্ব দেওয়ার সুযোগ রয়েছে আপনার জন্য, তাই এই বছরটি অবশ্যই ভালো হবে। অপরদিকে দেখে নেব কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্যেও ভালো সময় আসতে চলেছে। জীবনে যারা বিনিয়োগ করেই চলেছেন সাফল্য লাভের আশায়, ভবিষ্যতের জন্য তা অত্যন্তই একটি ভালো দিক হয়ে উঠবে। জীবনে সেখান থেকে আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন।
ভগবান নারায়ণের আশীর্বাদে আপনার প্রতিপত্তি বাড়বে। ব্যবসার দিক থেকেও নিজেকে আর্থিকভাবে লাভ করতে পারবেন। যারা নতুন প্রকল্পে কাজ করছেন বা শুরু করবেন বলে ঠিক করেছেন, অবশ্যই তা শুরু করে ফেলুন। দেখবেন আপনার জন্য ভালো সময় আসতে চলেছে। কর্মজীবনে যারা এখনও প্রবেশ করতে পারেননি, কর্মজীবন শুরু হয়নি, দেখবেন তাদের জন্য ভালো সময় আসবে। প্রথমে আপনি ছোটোখাটো কাজ বা যে কোনো ব্যবসায় শুরু করতে পারেন, দেখবেন আপনার জন্য আগামী দিনে বড় সুযোগ আসবে। খেলাধুলার জন্যেও এই সময়টা অত্যন্তই ভালো সময়। তাই খেলাধুলার প্রতি যারা আছেন, চেষ্টায় আছেন, অবশ্যই আপনি আরও মনোনিবেশ করুন, দেখবেন খেলাধুলায় আপনি আরও দূর এগিয়ে যেতে পারবেন। তাই এই সময়টা আপনার জন্য দারুণ হতে চলেছে। অবশেষে দেখে নেব কুম্ভ রাশি। দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য ভালো সময় আসতে চলেছে। আপনি এই সময়ে বিভিন্ন দিক থেকে সাহায্য পাবেন। এছাড়াও এই বছরটি সামাজিক কাজে জড়িয়ে থাকবেন। মানুষের উপকার বা মানুষের বিপদে আপদে সর্বদাই পাশে দাঁড়াবেন। শ্রীবিষ্ণুর আশীর্বাদে আপনার জীবনের সকল প্রকার ভুলভ্রান্তি থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। যে সমস্ত চিন্তাভাবনা বা নিজের বুদ্ধির জন্য ছোটোখাটো কাজ বা গুরুত্বপূর্ণ কাজে আপনি সাফল্য পেতেন না, সেই কাজটি আপনার জীবনে ব্যর্থতা হতো। আপনি আপনার জীবনে সকল প্রকার ব্যর্থতা ভুলে সকল কাজে সাফল্য পাবেন দ্রুতই। যারা পরীক্ষার্থীরা রয়েছেন, পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। এই সময়ে আপনি অন্যমনস্ক বা অমনোযোগী হতে পারেন, যার ফলে আপনার পড়াশোনায় ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আগের তুলনায় আশানুরূপ ভালো ফল লাভ পাবেন পরীক্ষায়। প্রতিটা পরীক্ষায় সাফল্য আসবে দ্রুতই। নিজের লক্ষ্য অর্জনের জন্য আপনাকে আরও পরিশ্রম করতে হবে। পড়াশোনার ক্ষেত্রে অনেক দূর এগিয়ে যেতে পারবেন, উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারেন। যারা বেড়াতে যাওয়ার পরিকল্পনা করছেন, আপনার জন্য ভালো সময় আসবে। দূরে কোথাও বেড়াতে যেতে পারেন, সেই সুযোগ অবশ্যই আপনার জন্য আসতে চলেছে। জীবনে একাধিক ক্ষেত্রে আপনার সুযোগ রয়েছে, যেখানেই হাত দেবেন সেই কাজেতেই সাফল্য আসবে, যার ফলে আপনি আপনার জীবনে সাফল্য পেতে বেশি সময় লাগবে না। দাম্পত্য জীবনে যাদের অশান্তি চলছে, দাম্পত্য কলহ থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। দেখবেন হারিয়ে যাওয়া সুখ শান্তি ফিরে পেয়েছেন। সাংসারিক জীবনে নিজেকে আরও উন্নতি করতে পারবেন। জীবনে উন্নতি লাভের মহা সুযোগ চলে এসেছে। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।